Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পটলের রেসিপি করব। অনেকেই পোস্ত পটল খেয়েছেন, আমি একটু অন্যরকমভাবে করব। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি পটলটা লম্বা লম্বা করে আস্তভাবে কেটে নিয়ে দু মুখটা একটু চিড়ে নিয়েছি, একটু খোসা রেখেছি। আর এখানে লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে মাখিয়ে সর্ষের তেলে ভেজে নেব। একটু ঢেকে ঢেকে ভাজবেন, তাহলে ভাজাটা ভালো হবে। তার জন্য ঢেকে ঢেকে ভাজছি আমি এটা। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পোস্ত পটল আমরা বাড়িতে সচরাচর করি, এইভাবে পটলটা করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। বাকি পটলগুলোও আমি ভেজে নেব এই তেলেতেই। যারা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওইদিকে পটলটা আমার ভাজা হচ্ছে, আর এইদিকে একটা আমি মশলা করে নিচ্ছি। আমি এখানে চার পাঁচটা আমন্ড বাদাম নিয়েছি, আর বড় চামচের দু চামচ আমি পোস্ত নিয়েছি, আর ঝালের জন্য তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেতেই মশলাটা দিয়ে নিলাম যে মিক্সিতে বেটেছিলাম পোস্ত আর আমন্ড। আমন্ডটা আমি পরে আবার অ্যাড করেছিলাম আর চারটে, আর সাথে কাঁচা লঙ্কা আমি ওই তেলেতেই দিয়েছি। আপনারা এই পটল ভাজার তেল বাদে অন্য তেলেও দিতে পারেন, মানে এই তেলটা বাদে ফ্রেশ আবার তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে করতে পারেন। আমি ওই তেলেতেই দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ অনুযায়ী দেবেন, হলুদ লবণটা পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। লবণও দিয়ে দিলাম। এবার আবার একটু ভালো করে কষিয়ে নেব। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে ভুলবেন না। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর একটু কিছু মশলা দেব। আমি কালারের জন্য সামান্য কাশ্মীর লঙ্কা ইউজ করেছি, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই অ্যাভয়েড করতে পারেন।
এখন বাজারে পটল ভেন্ডি বাজারে উঠে গেছে। পটলে বিভিন্ন রকম রেসিপি করে খেতে সকলেরই ইচ্ছা হয়, তার জন্য আমি আপনাদের কাছে এই রেসিপিটা নিয়ে নিয়ে এসেছি। আমি দু চামচ মতো টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই যে কটা দিয়েছি, যে কটা জিনিস মশলা অবশ্যই ট্রাই করবেন সব কটা দিতে। সামান্য একটু টক দই দিয়ে দিয়েছি আমি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে দিয়েছি, কারণ টক দই দেওয়ার সাথে সাথে কিন্তু জোরে দিলে দইটা কেটে যাবে। আর অবশ্যই ফ্রিজের দই ব্যবহার করবেন না, নর্মাল দই ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাটবে না। এবার আরেকটু আমি কষিয়ে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। এখন পটলটা দিয়ে আবার একটু আমি পটলের সাথে মশলাটা একটু কষিয়ে নেব। এটা মাখা মাখাই ভালো লাগবে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। নিরামিষ তো অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে নিরামিষ পটল খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন উপর থেকে আমার তেল বেরিয়ে এসেছে, সামান্য একটু চিনি দিয়ে দিলাম আমি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে, আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিতেই হবে, কারণ টক দই দিয়েছি। আমার হয়ে এসেছে আমার রান্নাটা, এবার আমি সার্ভ করে দেব। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের সুন্দর হাত দিয়ে আমার এইটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত।
Audio Jungle.